গায়ের কাছে আসো।
আরে বিরিয়ানি একটু মিষ্টি খেয়ে যা।
না, সদ্য প্রকাশিত, আপনারা দেখেছেন, সদ্য প্রকাশিত হয়েছে মাধ্যমিক রেজাল্ট 2025। তো তাতে আমাদের পূর্ব মেদিনীপুর যেমন এগিয়ে আছে, তার সাথে সাথে আমার ময়নাও ভালো রেজাল্ট করেছে। এখানে ময়না আমাদের পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউটের সায়ন বেজ প্রথম স্থানাধিকার করেছেন, দশম স্থানাধিকার করেছেন। ওর সাথে সাথে আমি দেখলাম আমাদের নৈছনপুর এক অঞ্চলের আজকে অন্তর্গত দেউলি আদর্শ বিদ্যাপীঠের আমাদের রোহিত মাইতি, পিতা লক্ষ্মীকান্ত মাইতি, গ্রাম কালিকাদাঁড়ি, খুব মেধাবী স্টুডেন্ট এবং প্রায় 671 মার্ক পেয়েছে এবং ময়নার প্রায় 29টা স্কুলের মধ্যে আজকে চতুর্থ র্যাঙ্ক করেছে ময়নার মধ্যে।
রোহিত মাইতি।
আমরা খুব খুশি, মানে আনন্দিত। বিশেষ করে ওনার পিতা হচ্ছে আমাদের ক্লাবের সদস্য, তাই আমরা ক্লাবের পক্ষ থেকে ওনাকে সম্বর্ধনা আজকে জানাচ্ছি। এবং তার সাথে সাথে বলবো যে লক্ষ্মীকান্ত খুব গরিব পরিবার থেকে বিলং করে, পেশায় হচ্ছে একজন মেশিন ভ্যান চালক এবং তার সাথে তার মা বড়জের মানে পানের কাজ করেন এবং তার সাথে মুরগি পালন করে সংসার পরিচালনা করেন। তো ছোট থেকেই ছেলে খুব পড়াশোনা খুব জেদি ছিল। তা আমরা দেখেছি যে কোনো সময় বই ছাড়া কোথাও বাইরে, মানে কোনো মোবাইল বা কোনো কিছু নিয়ে বাইরে বেরায়নি। আমাদের এখানে মেলা হয়, আমি মেলাঘাটেও ওকে দেখতে পাইনি কোনোদিন। ও যখনই দেখেছি প্রায় বই নিয়ে পড়াশোনাতে ব্যস্ত থাকে। খুব ভালো স্টুডেন্ট। আমরা আগামী দিনে যাতে আরও ভালো রেজাল্ট করতে পারে, আমরা ক্লাবের পক্ষ থেকে সমস্ত রকম সহযোগিতা করব এবং তার সাথে সাথে আমরা ওর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং ওর পরিবারের পাশে আমরা থাকব, এটুকু আমরা আশ্বাস দিতে পারি।
নাম পরিচয়?
আমার নাম সন্দীপন জানা, আমি বাবা রুদ্রেশ্বর ক্লাবের সভাপতি।
আজকে সত্যিই আমরা খুবই খুশি যে আমার অঞ্চলের অন্তর্গত দুটো হাই স্কুল আছে, তার মধ্যে দেউলি আদর্শ বিদ্যাপীঠ, সেই স্কুলের ছাত্র রোহিত মাইতি।
একটু জোরে বলবেন।
রোহিত মাইতি স্পেশালি আরও ভালো লাগছে, এ আমার খুব বাড়ির কাছের লোক, এর বাবা মা বা এরা সকলেই আমাদের খুবই পরিচিত, খুবই কাছের লোক। ছেলেটা শুনেছিলাম পড়াশোনা ভালো, তো রেজাল্ট হয়তো করবে জানতাম, বাট যতখানি এক্সপেকটেশন তার থেকে হয়তো কিছুটা ভালো হয়েছে। আশা করব ওর ফিউচারে আরও ভালো কিছু করবে। আমরা দেউলি স্কুলের ম্যানেজমেন্ট কমিটির তরফ থেকে আমরা ওর ভালো পরবর্তী ফিউচারটা আশা করছি এবং যত রকম সুযোগ সুবিধা বা সাহায্য করা যায় আমরা অবশ্যই সেটা করব।
আর আশা করবো, রোহিতকে অনুরোধ করবো ওই স্কুলেই থাকতে, ওই স্কুল থেকেই যেহেতু ভালো রেজাল্ট করছে, পরবর্তীকালে আরও যাতে ভালো কিছু করতে পারে তার জন্য আমরা ওর থেকে আশা করব এবং স্কুল কর্তৃপক্ষ, স্পেশালি ম্যানেজমেন্ট কমিটি ওর পাশে থাকবে।
নাম পরিচয়?
আমার নাম সনৎ গায়েন, আমি এই এলাকার একজন অধিবাসী তথা দেউলী আদর্শ বিদ্যাপীঠের ম্যানেজমেন্ট কমিটির একজন সদস্য।
খুবই ভালো লাগছে আমাদের। বলি যে দেউলি আদর্শ বিদ্যাপীঠে 155 জন পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে তিনজন পাস করতে পারেনি, আর বাকি সবাই পাস করেছে। এবং সবথেকে ভালো কথা যে 16টা স্টার পেয়েছে, 11টা 16টা স্টার পেয়েছে, 11টা ফার্স্ট ডিভিশন হয়েছে।
একটু জোরে বলুন স্যার।
Total as a whole result Deuli স্কুলে অন্যান্য বারের থেকে এবারে খুবই ভালো হয়েছে। এর মধ্যে টপ স্কোরার রোহিত আমার সামনে কাছেই দাঁড়িয়ে রয়েছে, 671 পেয়েছে। তো ওকে আমাদের স্কুলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। ও আরও আগামী দিনে বড় হোক, আরও ভালো পড়াশোনা করে জীবন উজ্জ্বল হোক, এটা আমরা কামনা করব। এবং যেখানেই ভর্তি হোক, আমরা চাইবো যে আমাদের স্কুলেই থাকুক, স্পেশাল কেয়ার দেওয়া হবে এর জন্যই। এবং যে 16 জন, তোমাদের মাধ্যমে আরেকটু আমি বার্তা দিতে চাই, যারা আমাদের স্কুল থেকে পাস করেছে, তাদের প্রত্যেকে আমি বলবো যে আমাদের বিদ্যালয়েই ভর্তি হোক। পড়াশোনা ভালো ভালো শিক্ষকরাও রয়েছেন, শিক্ষকরা যথেষ্ট ছাত্রদের প্রতি যত্নশীল এখন। তো ভালো রেজাল্ট হবে। তো সবাই আসুন দেউলি স্কুলে, আগামী দিনে আরও ভালো রেজাল্ট করবে। তো এই রেজাল্ট হওয়ার জন্য আমি একেও যেমন শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছার সাথে সাথে জানাবো যে আমি দেউলি স্কুলের প্রধান শিক্ষক সহ সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, তাদের প্রত্যেকের একটা প্রচেষ্টায় এই ধরনের রেজাল্ট হয়েছে এবং আগামী দিনে এই স্কুল আরও ভালো রেজাল্ট করবে। অভিভাবক, ছাত্রছাত্রী এবং শিক্ষক এই সমন্বয়, ম্যানেজমেন্ট, এই সমন্বয়ের মাধ্যম দিয়ে স্কুল এগিয়ে যাবে, এই আশা রাখছি।
নাম পরিচয়?
আমি দেউলি স্কুলের, দেউলি আদর্শ বিদ্যাপীঠের সভাপতি রঞ্জিত হাজরা।
খুবই ভালো লাগছে। মা বাবা অত্যন্ত পরিশ্রম করে পড়াশোনা শিখিয়েছে। মা আগে থেকে, ছোটোবেলা থেকে গাইড করেছে, তারপরে টিউশন মাস্টার, স্কুল শিক্ষক সকলেই ভালোভাবে গাইড করেছে, পড়িয়েছে। এই অনেক কষ্টসাধ্যের পর এই রেজাল্ট হয়েছে।
আজকে পাড়ার ক্লাব থেকে আজকে সংবর্ধনা দিল, অনুভূতিটা কেমন?
অনুভূতিটা একদম নতুন, ফার্স্ট টাইম, প্রথমবার এইরকম অনুভূতি পেলাম। ক্লাবের সদস্যরা, খুব ভালো লাগছে। ভবিষ্যতে নিট লাগাতে চাই।
স্কুলে পড়ো?
আমার নাম রোহিত মাইতি, দেউলিয়া আদর্শ বিদ্যাপীঠের ছাত্র, আর আমার প্রাপ্ত নম্বর 671 মাধ্যমিকে।
বাড়ি কোথায়?
বাড়ি কালিকাদাঁড়ি।
খুবই ভালো লাগছে। আর তারপরেও আমি চাইছি যে আরও যাতে ভালোভাবে ও আরও উপরের দিকে উঠতে পারে, সেই আশীর্বাদটুকু আপনারা সবাই করুন ওকে।
আর আজকে যে স্কুলের পক্ষ থেকে এবং ক্লাবের পক্ষ থেকে আজকে সংবর্ধনা, এটা নিয়ে কিছু বলুন।
এটা তো আমার আরও খুবই ভালো লাগছে। ওনারা আশীর্বাদ করুন এবং আপনারা যতজন সবাই দেখছেন সবাই আশীর্বাদ করুন আমার ছেলেকে, যাতে ও উপরে আরও এগিয়ে যেতে পারে।
আপনার নাম কি?
আমার নাম উর্মিলা মাইতি।
ছেলের নাম?
রোহিত মাইতি।
আপনার ক্লাব থেকে বা স্কুল থেকে যারা আসছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আগামী দিন আমার ছেলে যেন আরও উত্তীর্ণ করতে পারে, আপনারা তাতে আশীর্বাদ দিন। লক্ষ্মীকান্ত মাই।
ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র 20 টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে 150 কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক 7% সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে 365 দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, 70% অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, দেবী, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেটগুলির কেনাকাটার উপর থাকছে 70% অব্দি ছাড়। 100-র বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।